ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, দেখতেই থাকো। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পৌনে আটটা। তো আজকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। কালকে দুজনকে নাইট দিয়েছিলাম বন্ধুরা। যা কাউকে নাইট দিলেও দেখবে লাইভে নিজের একটু ঘুম হয় না, কখন তার লাইফটা কেটে গেল, তাই না? অনেক সময় হয় দেখবে যারা আমাদেরকে টাইম দেয়, ঠিক ঠিক টাইম দেয়, তখন আমাদেরও মনে হয় তাকে একটু ঠিক ঠিক টাইম দিই যতটা পারি। তো এই দেখো বন্ধুরা, এইবার এই যে চা হয়ে গেছে, চা নিয়েছি। আর চাটা না সকালে আমরা লিকার চা খাই, আর একটু কড়া চা না হলে কিন্তু আমার ঠিক ভালো লাগে না। তো এই দেখো আমার চাটা আমি নিয়ে নিয়েছি। তো এই যে এবার একটু বিস্কিট নিয়ে আসবো। তো চাটা দিয়ে শুরু করি সকালটা। চা না খেলে না ঠিক ঘুমটা মানে ঠিক ভাঙে না, ঠিক ভালো লাগে না শরীরটা। একটু কড়া চা খেলে না দেখবি ঠান্ডায় মাথাটাও কিন্তু বেশ একটু ভালো লাগে, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠেই চা করে বন্ধুরা বসিয়ে দিয়েছি ভাত। তাও দেখো আজকে একটা বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ দিদি এই সবে জাস্ট আসলো, এখনও বাসনগুলো মাজা হয়নি। ভাবলাম মেজে বসাবো, অনেকটা বেলা হয়ে যাবে, কারণ ছেলে আজকে তাড়াতাড়ি বেরোবে, তাই জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি। ফার্স্ট তো চাটা তোমাকে দেখিয়ে দিলাম তোমাদের, যে এই দেখো আমার চাটা আমি বেড়ে নিয়েছি। আর এখনও এর মধ্যে একটু চা করে রেখেছি মার জন্য। মাছ বের করে রেখেছি, এই মাছের হবে ঝোল। আর কালকের মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আছে, আরও কি কি আছে। তো এই মাছে মনে হয় যদি না হয়, সেই জন্য দেখো বন্ধুরা আবার ফ্রিজ থেকে ডিপে ছিল মাছটা। আর এই দেখো মাছটাকে ভালো করে ধুয়ে এই দেখো ভিজিয়ে রেখেছি। একটু না ভিজলে না মাছটা মাছটা যদি একটু ভালো না ভেজে তাহলে আমি ওর থেকে নিতে পারবো না, শক্ত হয়ে রয়েছে একদম, যেহেতু ডিপে ছিল। তো বন্ধুরা দেখো সকালে টিফিনের তরকারিটা নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এসেছি গল্প করতে। এই দেখো এখানে বসে দিয়েছি বিউলির ডাল। এটা কিন্তু শনিবার জানো তো বন্ধুরা, আর শনিবারে বিউলির ডালের সঙ্গে যদি একটু আলু পোস্ত হয় বা আলু সিদ্ধ হয় দারুণ লাগে। আমার কিন্তু আলু ভাজা ভালো লাগে না জানো তো বন্ধুরা। আর আলু কুমড়োর তরকারিটা অনেক দিন পর হচ্ছে, সোনার জন্য তো কুমড়ো আনাই হয়। আর কুমড়োটা দেখে না বন্ধুরা এত ভালো লাগলো, ভাবলাম আজকে রুটির পাতেই আলু কুমড়ো তরকারিটা করবো। আর ওই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, এগুলো তো করবোই। এদিকে দেখো দেরি হয়ে গেছে বন্ধুরা, কি তাড়াতাড়ি আমার বৌমা টিফিনটা বেড়ে দিচ্ছে। সব টিফিনই বাড়া হয়ে গেছে, শুধু এই মিষ্টিটা বাকি ছিল। তো ছেলের টিফিনটা বাড়া হয়ে যাচ্ছে।
সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি এগিয়ে যাওয়া যায়, তাই না বন্ধুরা? কিন্তু আমি যদি একা একা দৌড়োদৌড়ি করি, এত তাড়াতাড়ি করে কিন্তু আমি দিতে পারবো না। আর ছেলেকে দেখো রুটিটাকে আমার ছিঁড়ে দিতে হয়। ও যদি মনে করে দুটো রুটি দিয়েছি তাহলে ও খাবে না, কিন্তু কাজের ফাঁকে কাজ করতে করতে যখন ও খাবে ও কিন্তু ওটা খেয়ে নেবে। আগে প্রায় দিন রুটি নষ্ট করতো জানো তো। আর কাজের দিদি যখনই ওর টিফিন বাটি খুলতো আমাকে বলতো, ছেলেকে কটা রুটি দিয়েছো, এ দেখো নষ্ট করেছে। এখন কিন্তু করে না, হয়তো একটা টুকরো বা দুটো টুকরো করে, সবটা তো করে না। আর এত খিদে পেয়েছে, তোমাদের দিদি দেখেছো কিভাবে খাচ্ছে গপ গপ করে। আর বলো না বন্ধুরা, খিদে পেলে না মাথায় জ্ঞান থাকে না, তাই না? দেখবে খিদে পেলে কিন্তু খুব রাগ হয়। আমি একটা টিপস তোমাদের বলতে পারি, যখন তোমাদের খুব খিদে পেয়ে যাবে আগে একটু খেয়ে নেবে, দেখবে পেটে যদি তোমাদের ভরা থাকে না, রাগটা কোথা থেকে যেন চলে যাবে। আর দেখো বাবু সারা দিন আমাদের পিছনেও কিন্তু কম টাইম দেয় না, নিজের কাজ তো আছেই, যতটুকু সময় পায়। এইবার নাতনির জামা কিভাবে সব মেলে দিচ্ছে। কি বলতো বন্ধুরা, এখানে কত দেখো অবস্থা, মানে সবাই মিলে যদি হাতে হাত লাগিয়ে কাজ করি না তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাঘরটা তো আমি কাউকেই ছাড়ি না সকালটা, রাতটায় তো আমার বৌমা করে, তোমরা তো জানো। আর এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর সবাইকেই বলছি প্লিজ প্লিজ টেনে টেনে দেখো না, সম্পূর্ণ ভিডিও ওয়াচ করো। আর প্লিজ একটা প্রথমেই লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথম আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তো প্লিজ বন্ধুরা আমার কথাটা রেখো। আর দেখো বন্ধুরা, এই টাইলস তো রোজই মুছতে হয়, রান্নাঘর পরিষ্কার করা মানে কি বলতো, যত টাইলস বলো গ্যাস বলো এগুলো তো আমরা রেগুলারই মুছি, তাই না? তো এগুলো নিয়ে তোমাদের সঙ্গে আমার আর বলতে ইচ্ছা করে না, রোজ এক কথা কি বলবো বলো তো। কিন্তু আমি কিন্তু কোনোদিনও বলি না বলে আজকে কিন্তু আমি বলছি যে টাইলসটাও মুছে নিলাম, তা না হলে এত তেল চিটে চিটে হয়ে যায়, মানে এত কষ্ট হয় না কি বলবো তুলতে গিয়ে। আর জানো তো বন্ধুরা, যে মিস্ত্রি আমাদের এই দেখো এই টাইলসগুলো লাগিয়েছিল, মানে তখন একটু সামান্য ফাটা ছিল। বন্ধুরা আমি একটা চুলের রেমেডি করি, সেটা কি করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগেও করেছি আবারও করছি। তো দেখো মাথায় এখন কিন্তু দেখবে এই শীতকালে কিন্তু প্রচুর আমাদের খুশকি হয় না, প্রচুর ড্যান্ড্রফ যেটাকে বলে আর কি। তো দেখো এই ড্যান্ড্রফটা তোমাদের কিন্তু পরিষ্কার হতে পারে, তার জন্য একদিন অন্তর একদিন কিন্তু শ্যাম্পু করবে। যে শীত বলে শ্যাম্পু করবো না তাহলে তো খুশকি হবেই, কারণ স্কিনটা ড্রাই হয়ে গেলেই কিন্তু ভিতর থেকে চামড়াটা শুকিয়ে যায়, তাই না? তাই স্কাল্পটাকে সবসময় কিন্তু পরিষ্কার করতে হবে, অয়েল ম্যাসাজ করতে হবে, পরিষ্কার করতে হবে। তো দেখো বন্ধুরা আমি তার জন্য কি কি নিয়েছি। আমি এখানে নিয়েছি নিম পাতা, দেখতেই পাচ্ছ নিম পাতা নিয়েছি, নিয়েছি কারি পাতা, তারপরে নিয়েছি একটা জবা ফুল, যেহেতু জবা ফুলটা আমি আর পাইনি বন্ধুরা, তার সঙ্গে নিয়েছি দেখো কয়েকটা জবা ফুলের পাতা, আর নিয়েছি কি কি দেখো কালো জিরে নিয়েছি, চা পাতা নিয়েছি, আর নিয়েছি মেথি। তো একটা আমি বাটি নিয়ে নেব, তার মধ্যে গরম জল ফুটবে, তখন আমি এগুলো সব ঢেলে দেবো, দিয়ে একদম চায়ের মতন ফুটিয়ে নেব। সেই জলটাকে আমি সেকে নেব।
যে শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করবে সেই শ্যাম্পু তো তোমার পরিমাণ মতো নিয়ে নেবে জলটা, সেই শ্যাম্পু এই জলটার মধ্যে দিয়ে দেবে, দিয়ে দুবার শ্যাম্পু করে নেবে। আমি কিন্তু সেটাই করি। তো বন্ধুরা এখন আমার মাথায় খুব চুল উঠছে জানো না, কোনোদিন আমার কিন্তু এত চুল ওঠে না, তাই অনেক দিন পর ভাবছি না এটা করা মানে দরকার। এটা আমি করি, যখনই শ্যাম্পু করি করি, কিন্তু মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়, যখনই গ্যাপ দিই তখনই দেখি খুব চুল ওঠে। তো এটা করো, যাদের ড্যান্ড্রফের সমস্যা সব কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যদি পাতিলেবু মানে কেউ মাখতে পারো, আমার পাতিলেবুটা ভালো লাগে না মাখতে, তবুও হেনা করলে মাঝে মাঝে দিই, তো পাতিলেবুর রসও কিন্তু তোমরা এর মধ্যে দিতে পারো। তো তোমরা দেখেই নিলে কী কী দিয়েছি। এইভাবে বাড়িতে বানাবে। যখনই শ্যাম্পু করবে, অনেকে হেনার মধ্যেও কিন্তু এই জলটাকে দাও, দিয়ে ভিজিয়ে হেনা করে, কিন্তু আমি হেনার মধ্যে দিই না। যখন আমি শ্যাম্পু করি, শ্যাম্পু করার আগে, আর চুলটা কিন্তু ভীষণ বাউন্সি হয়, সিল্কি হবে, অনেকটাই সুন্দর লাগবে। একবার ট্রাই করে দেখতে পারো। তো রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে ঝটপট আমাকে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। কার কার পছন্দ হয় ঠিক এইভাবে করে, আর কে কে করো, অনেকে করো এইভাবে আমি জানি, কারণ আমার অনেক বন্ধুরা মানে সবাই মানে যারা আমার বোন আছো, ছোট ছোট বোনেরা আছো, যারা খুব সাজগোজ করতে পছন্দ করো, নিজের কেয়ার করতে পছন্দ করো, তারা কিন্তু ঠিকই বানায়, আমি জানি। তো যাই হোক, এরকম করে একটু ট্রাই করবে। শত কাজের মধ্যেও নিজের জন্য পাঁচ মিনিট দশ মিনিট আমরা দিতেই পারি, তাই না? দেখো বাটিতে আমি একটা জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটছে। এর মধ্যে কিন্তু আমি ওই পাতাগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। সব পাতাগুলো কিন্তু আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা সব পাতাগুলো ফুটছে। দেখো এখানে যদি আমি কিন্তু গ্যাসটা একটু সিমে রেখেছি বন্ধুরা, কেন বলো তো, যদি আমি ফুল দিই তাহলে কিন্তু এটা উতলে যাবে, যেহেতু এর মধ্যে চা পাতা পড়বে। তো এবার আমি দেখো এই চা পাতা, মেথি আর কালো জিরেটাকে দিয়ে দিচ্ছি। এই করে আমি কুড়ি মিনিট মতো ফুটিয়ে নেব। কুড়ি মিনিট ফোটানো হয়ে গেলে এটা ঠান্ডা করে আমি ভালো করে কষলে নেব, যাতে পুরো কাইটা আমি বের করতে পারি। তারপর এটা আমি সেঁকে নেব। তারপর ঠান্ডা করে এটা দিয়ে আমি শ্যাম্পু করব। তো তোমরা এইভাবে করো বন্ধুরা, দেখো উপকার পাবে। বন্ধুরা দেখো আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে এই দেখো এইভাবে কষলে কষলে এই কাতটা পুরো বের করে নেব। পুরো কষলে কষলে কিন্তু কাতটা বের করতে হবে, যতটা পারবে এইভাবে কষলে কষলে বের করবে। নিম পাতা কিন্তু এমনি একটু শক্ত হয়, আর হাতটা আমার আজকে তেতো হয়ে যাবে, আমি আজকে ভাত খাবো কি করে জানি না।
এবার আমি এটাকে ছেঁকে নেব। এইভাবে চিপে চিপে নিতে হবে। আর এই দেখো জলটা, এই দেখো জলটাকে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এর থেকে আমি অর্ধেকটা নেব আর অর্ধেকটা রেখে দেবো আমার বৌমার জন্য। আর যদি মা দেয় মাও দেবে। বন্ধুরা আমার সব কাজ মোটামুটি কমপ্লিট, এবার যাব স্নান করতে। আর দেখো স্নান করতে যাওয়ার আগে আমি যেটা বানিয়ে নিয়েছি, এই যে এটার সঙ্গে শ্যাম্পু মিশিয়ে আমি কিন্তু মাথায় মাখবো। আর আজকে আমি না মাথায় তেল দিয়েছি, দেখেছো কি চুল উঠছে না বন্ধুরা, কি বলবো। আর সারাদিন না পাগল পাগল, একে তো সোনা চুল একদম ছিঁড়ে ফেলে দেয় টেনে, জানো তো এমন করে। আর তার উপরে সোনা এখন বড় হচ্ছে। এক সেকেন্ড যদি তোমাদের সাথে একটু কথা বলি, মানে আমি যে কিভাবে এলবি করি বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না। সোনা সব সময় এসে হয় সোনা মানে হাতের থেকে ফোনটা টেনে নেবে, না হলে সোনার চুলটা ধরে টেনে দেবে, মানে কী যে করে আমি বলে বোঝাতে পারবো না। তো বাচ্চা ওরা তো করবেই, তাই না? আমরা হয়তো যখন ছোটো ছিলাম আমরা হয়তো বাবা মাকে ওইভাবে জ্বালিয়েছি। তো যাই হোক, সবটাই মেনে নিতে হবে, ছোট মানুষ তাই না, তো কিছু করার নেই। আর এত পরিমাণ চুল উঠছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো আমার সামনেটার অবস্থা, পুরো ফাঁকা হয়ে গেছে, এত চুল উঠছে। তো জানি নতুন চুল, হ্যাঁ তাই বলে চুল উঠছে, আবার কিন্তু নতুন ছোটো ছোটো চুল কিন্তু আমার আবার গজাচ্ছে। তো যাই হোক চলো এবার তাহলে শ্যাম্পু করে আসা যাক। আর রান্নাঘরটা সেইভাবে গোছাতে পারিনি বন্ধুরা, জানো তো। ভাবলাম আগে একটু স্নান টান করে আসি। আর আমার কি বলতো, জাস্ট পরিষ্কার করেছি, কিন্তু এখনও দেখো এই দেখো বাসন টাসন কিচ্ছু গোছানো হয়নি, দেখছো তো। পরে এসে গোছাবো। আর বাসনগুলো দেখো কি অবস্থা, দেখো দিদি মেজে দিয়ে গেছে সেইভাবেই রয়েছে, কিছু বাসন নিয়েছি, কিছু বাসন আছে। আর এই দেখো এক ঝুড়ি এর মধ্যে কটা এঁটো বাসন রেখেছি জানো তো, আর সব মেজে নিয়েছি। চলো স্নান করে আসছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। তো বন্ধুরা দেখো তেল মানে রান্না করতে করতে যদি তেলটা ফুরিয়ে যায় তাহলে কিন্তু খুব রাগ হয়, তখন আবার ঢেলে ভীষণ রাগ হয়। তারপরে দেখো আমি একেবারেই ঢেলে রাখছি যাতে রাত্রিবেলা আবার বৌমা রান্না করবে, তখন এত বড় ড্রাম থেকে ঢালতে পারবে না, তার জন্য। আর এখানে দেখো আমি একটু পোস্ত আর তিনটে লঙ্কা আমি একটুখানি ভিজিয়ে রাখছি। ওই যে বললাম কলাইয়ের ডাল হলে একটু আলু পোস্ত খেতে ইচ্ছা করে, সেই জন্যই কিন্তু এটা দিয়ে হঠাৎ করে মনে হলো একটু পোস্ত খাবো। তো দেখো বন্ধুরা যেমন ভাবা তেমন কাজ, পোস্তটা কিন্তু আমি রান্না করার জন্য রেডি। আর সোনার জন্য কিছু ফল নিয়ে এসেছিলো, সেগুলোকেও ঠিকঠাক করে রাখলাম। আর এখানে দেখো পোস্তটা হয়ে গেছে আমার। পোস্তটা কেমন হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছিল খেতে, জানো তো বন্ধুরা।
আছে ওদের ঘর থেকে ফ্রিতে নিয়ে আসে।
এইখানে বড়ি দেওয়া সব শুরু হয়ে গেছে। আর এই দেখো দিদি মা সবাই মিলেই কিন্তু আগেকার দিনে জানো তো বন্ধুরা বড়ি দিতে গেলে না খুব আনন্দ হতো, সবাই মিলে একসঙ্গে। আর এই মাঘ মাসে আমাদের বড়িতে না বিয়ে দিতে হয় জানো তো, বড়ি দিতে হলে ঠাকুমাকে দেখতাম। তো যাই হোক, আর এই দেখো কি সুন্দর বড়ি দিচ্ছে দিদি, কিন্তু দারুণ বড়ি দেয়, কারণ দিদি বাংলাদেশের লোক তো, দারুণ বড়ি দিতে পারে। তো আমার বড়ি দেওয়াটা কিন্তু খুব একটা ভালো হয় না, কারণ আমি বড়ি পিঠেতে খুব একটা পারদর্শী না, তবু তো শখ হয় তাই না, সেই জন্য দেখো বিয়েটা কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম।
লোকে ভাববে কি যেন ব্যাপার।
আমি একটু দেবো।
তুই একটু দিবি? দে। এরম করে করে তো শিখবে না বৌদি, বলো সবাই। এই হাতটা সরা, বা হাতটা সরিয়ে ফেল, বড়িতে লাগছে। হুম, তো ভালো হচ্ছে। আমার বৌমার একটু শখ হয়েছে বড়ি দেবে, দেখেছো বন্ধুরা? দশ টাকা রসগোল্লা মিমির, মিমি সেই হাতের মধ্যে দিয়ে পুত করে দিচ্ছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে, আমি এবার কিন্তু তুললাম। আ বৌদিমণি তোমার একটু মুখখান তুলি।
একটু তাকাও।
হুম, একটু হাসো হাসো। বড়ি তো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর দেখো বড়িটা দিয়ে রোদে সবাই একটু সরেছি, আর সোনা এখানে ছিল চেয়ার, চেয়ারটাকে বড়ির মধ্যে ফেলে দিয়েছে। বড়িগুলো লাস্টে বড়িগুলোর কি অবস্থা, আর কি হবে সোনা ছোট মানুষ, কিছু করার নেই, বাচ্চারা করলে কোনো দোষ নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা পুরোটা দেখো।